রিফাত কই? আসো তসবি নিয়ে আসো, নিয়ে আসো, ওরাল দিয়ে নিয়ে আসো, হ্যাঁ মুখে করে নিয়ে আসো। আসো, পড়ে যাবা, আসো নিয়ে আসো, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, ওরাল দাও। গুড্ডু আয় আয়, হ্যাঁ ওই যে তসবি, ওই যে তসবি নাও গুড্ডু, আয়। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি কি আছো? তুমি ভালো আছো? হ্যাঁ রিফাত, কু কু কু। রিফাত কই? গুড্ডু তোমার ভাইয়া কই? ভাইয়াকে ডাকো তো, ভাইয়াকে ডাকো। কবির পাখি কি করো তুমি? আল্লাহ, আচ্ছা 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 আচ্ছা, টিস্যু দিবনি, আসো। কালকে টিস্যুর কথা এখনো ভুলে নাই। এটা নাও, এটা নাও, এটা নাও, চলে আসো, আমরা যাই, ও পাশে যাই। হ্যাঁ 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 রিফাত, রিফাত রাখ দাও। হ্যাঁ রিফাত আয়, গুড্ডু ডাকে, মুরগির মতো ডাকো তুমি। হ্যাঁ আসছ ও গুড্ডু, আল্লাহ আল্লাহ। গুড্ডু তুমি ভালো আছো? তুমি কেমন আছো? আল্লাহকে ডাকো, একটু ভাইয়াকে ডাক দাও তো। গুড্ডু তোবা তোবা, না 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 না, খবর খারাপ নাই, তোবা তোবা কও, তোবা তোবা। হ্যালো, মিথ্যা কথা বললে কি বলতে হয়? তোবা তোবা। ওরে বাবার বাবা, তুমি কোভিড পাখি, আমি কোভিড পাখি, আর আমি কোভিড পাখি, তোবা তোবা। মিথ্যা কথা বলছো, তোবা করতে হয়, তোবা তোবা। হ্যাঁ বকতেছে আবার। বকো কেন তুমি আমাকে? বকো কেন? হ্যাঁ তুমি আমাকে বকতেছো কেন?
কবিত পাখি। রিফাত ডাক দাও। এ রিফাত, রিফাত।